সত্য, সাহস, সুন্দর, গৌরবের দৈনিক কালবেলা, এই মূলমন্ত্রকে ধারণ করে সাফল্যের তৃতীয় বর্ষে পদার্পণ করেছে পত্রিকাটি। এ উপলক্ষে বৃহস্পতিবার ১৬ অক্টোবর দুপুর ১২টার দিকে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা ও কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৈনিক কালবেলা সিরাজদিখান প্রতিনিধি সালাউদ্দিন সালমান।
সবার প্রতি আমার শ্রদ্ধা এবং আমাদের সবচেয়ে প্রিয় ইউনু মহোদয় আছে। আসলে আমি কালবেলাতে ঢুকেছি মাত্র 3-4 মাস হয় এবং এটা 3 বছর এটার বর্ষ, কিন্তু হ্যাঁ, আপনাদের দোয়া এবং সবার সহযোগিতায় মোটামুটি ভালোই আছে, ভালো অবস্থানে আছে এবং আমরা বস্তুনিষ্ঠ যে সংবাদ পরিবেশন সেটারই আমরা করি এবং করে থাকি এবং আপনাদের সহযোগিতা সবাই এখানে আসেন, সবাইকে ধন্যবাদ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার।
তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিরাজদিখান উপজেলার সাংবাদিকবৃন্দ, সকল, আমার সবাই অত্যন্ত প্রিয় আমার, আর আমার সকল শ্রদ্ধেয় সকল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠান প্রধান সকলকে আমার উপস্থিত সবাইকে আমার সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন মিয়া, কুসুমপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Mahbubur Rahman, Rajdia Abhay pilot school and কলেজের অধ্যক্ষ বিশ্বজিৎ ঘোষ, সিরাজদিখান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, খাসকান্দি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কবির হোসেন, সিরাজদিখান প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমতিয়াজ উদ্দিন বাবুল, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, সাংবাদিক মোহাম্মদ নাজমুল মোল্লা, হাবিবুর রহমান, আজাদ বিন আজম নাদভী, গোপাল দাস হৃদয়, আনিসুর রহমান নিলয়, নাদিম হায়দার, মোহাম্মদ আমির হোসেন ঢালি, আব্দুল আউয়াল আশিক, কৌশিক মণ্ডল।
তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের মাঝে।
এছাড়াও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক এবং বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সালাউদ্দিন সালমান। বক্তারা বলেন, অল্প সময়ের মধ্যেই দৈনিক কালবেলা সত্য ও ন্যায়ের পক্ষে নির্ভীক কণ্ঠস্বর হিসেবে পাঠক হৃদয়ে স্থান করে নিয়েছে। ক্ষমতার দম্ভের বিপরীতে দাঁড়িয়ে গণমানুষের কথা তুলে ধরে পত্রিকাটি মুন্সিগঞ্জ সহ সারা দেশে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। তারা আশা প্রকাশ করেন, কালবেলা ভবিষ্যতেও জেলার ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য, কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য খাতের ইতিবাচক দিকগুলো তুলে ধরে সাফল্যের এ যাত্রা অব্যাহত রাখবে। আলোচনা শেষে কেক কেটে ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানের সমাপ্তি হয়।